ডিইউএমএস বা Diploma in Unani Medicine and Surgery কোর্সের চতুর্থ বর্ষে এবার যারা উত্তীর্ণ হয়েছেন তারা আর কিছুদিন পরেই কিন্তু ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করবেন। দেন ছয় মাস ইন্টার্নশিপ কমপ্লিট হওয়ার পরে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন। দেন রেজিস্ট্রেশন যখন পেয়ে যাবেন আপনি কিন্তু অ্যাজ এ হাকিম প্র্যাকটিস করতে পারবেন, মানে আপনি ইউনানি একজন চিকিৎসক হিসেবে প্র্যাকটিস করতে পারবেন ডিপ্লোমা সনদ থাকার পরেও আর কি। বিইউএমএস এর ব্যাপারটা আলাদা। তো এখন প্র্যাকটিসে ভালো করার জন্য কিন্তু কিছু বই অনেকে সাজেস্ট করতে আমাকে বলেন। তো আমি এর আগেও আমার চ্যানেলে দেখিয়েছি এই বইটা, একবারে ফার্স্ট লাইনে আছে, আধুনিক ইউনানি চিকিৎসা, ডাক্তার মোসাদ্দেক হোসেন বিশ্বাসের। এই বইটা চাইলে আপনার নিতে পারেন। এটাতে খুব চমৎকারভাবে প্রত্যেকটা ডিজিজ, দেন হচ্ছে আপনার ইউনানি মেডিসিন, পাশাপাশি ঘরোয়াভাবে হচ্ছে কোন ধরনের চিকিৎসা দেওয়া যায় সেই বিষয়ে কিন্তু চমৎকারভাবে বর্ণনা করা আছে। বিস্তারিত দেখা যায় ভিতরের পেজ, আদার্স আর বিষয় জানতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। ফুল ভিডিও একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটা আমি আপনাদেরকে প্রোভাইড করব। তো সেটা থেকে দেখে আপনারা চাইলে এই বইটা অর্ডার করতে পারেন। চমৎকার একটা বই, যারা প্র্যাকটিস করছেন বা যারা তৃতীয় এবং চতুর্থ বর্ষে আছেন সেম কোর্সের, কারণ তৃতীয় চতুর্থ বর্ষে কিন্তু এই যে মুয়ালিজাত বা প্র্যাকটিস অফ মেডিসিন, এটা কিন্তু একটা পরীক্ষার বিষয়। তো এই মানে বিষয়টার মধ্যে মানে যারা হচ্ছে ভালো করতে চান তারা কিন্তু এই বইটা স্টাডি করলে আগে থেকে পরীক্ষাতে ভালো করতে পারবেন, দেন প্র্যাকটিসেও এটা মানে অনেক উপযোগী।